আজকে নিয়ত করছি এক টাকা লাভ করব না, চালান দামে লাভ করে আমি করেছি।
চালান দামে দিয়ে দেবো ইনশাল্লাহ। আচ্ছা কাউন্সিলর,
আজকের এইগুলো যে লেবি মা বোনেরা ডিম বেচা টেহা, ছাগল বেচা টেহা, বেড়া বেচা টেহা, কিস্তি তোলা টেহা, আজকে আসি আমি, সমস্যা।
হ্যাঁ হ্যাঁ কিস্তি তোলা টাকা। আচ্ছা ইনশাল্লাহ শুধু আপনারা আমাদের কথাই নিতে হবে না, গরু দেখবেন, দাম দেখবেন, যদি মনে হয় চালান দাম তবেই নেবেন।
আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করবো আজকে দামে।
আচ্ছা তাহলে কি রমজান মাস
বাজার কিন্তু কম, প্রত্যেকটা গরুর উপরে বিশ ত্রিশ হাজার টাকা কম।
আসলেও কম, দেখাবো তো কম ইনশাল্লাহ।
সত্য কথা বললাম, কম দেখাবো কম।
আচ্ছা কাউন্সিলর ভাই পর
বাংলাদেশ চ্যালেঞ্জ, হাট চ্যালেঞ্জ, খামার চ্যালেঞ্জ।
খামার চ্যালেঞ্জ। আচ্ছা আপনার পরিচয়টা নতুন।
হ্যাঁ,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিসান Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। প্রতি সপ্তাহে শনিবারে একটা করে ডিসকাউন্ট কালেকশনে প্রতিবেদন দিয়ে থাকি কাউন্সিলর সুলতান ভাইয়ের খামার থেকে। সুলতান ভাই কিন্তু আমাদের ওয়াদা দিয়েছিল যে রমজানের একটা সপ্তাহে যতগুলো গাভী ওনার কাছে থাকে সবগুলো গাভী উনি চালান দামে বিক্রি করবে। তো সম্ভবত খুব সম্ভবত আজকে প্রতিবেদনে যে গাভীগুলো দেখাবো রমজানের মাঝামাঝি আজকেই হয়তো চালান দামে এই গাভীগুলো ইনশাল্লাহ সুলতান ভাইয়ের কাছ থেকে দেখানোর চেষ্টা করব। এই সপ্তাহে গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি পাবেন, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাউন্সিলর ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ইনশাল্লাহ।
বেচা কিনা কেমন
এই সপ্তাহে খুব ভালো বেচা কেনা হয়েছে,
এই সপ্তাহে? বলতে আজকাল দিয়ে যতগুলো গরু বিক্রি করছেন তো মোটামুটি এই সপ্তাহে মনে হয় সবচেয়ে বেশি বিক্রি।
বিয়াল্লিশটি করেছিল। আমার এই তিন মাসের মধ্যে বেশি কালেকশন ছিল এই সপ্তাহে, বিক্রিও বেশি,
আচ্ছা বিক্রিও বেশি, বিক্রি করতে করতে এখন এইগুলোই আছে।
নয়টা।
তাহলে আমাদের একটা ওয়াদা দিছিলেন রমজানের আগে, কিন্তু এই ওয়াদা দিছিলেন যে একটা সপ্তাহ,
হ্যাঁ, আমি অর্ডার ছিলাম প্রথম রোজার আগে দিছিলাম যে এক সপ্তাহ আমি কোনো প্রফিট করব না।
আজকে কি সেই সপ্তাহ?
আমার তো ধরেন দশ বিশ হাজার টাকা সাতগাত দেওয়া লাগে, তার বিনিময়ে আমি হচ্ছে আজকের গরু কোনো প্রফিট করব না।
ইনশাল্লাহ তা দেওয়া লাগে, এক টাকাও প্রফিট নাই।
নয়টা গরু কিন্তু আমি পাঁচ হাজার লাভ করলে পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম তা হতো।
আর গরুর ব্যবহারে কিন্তু পাঁচ হাজার লাভে গরু বেচে না ভাই, যত কথাই কই ভাই, মিথ্যে কথা।
হুম আচ্ছা দশ হাজার বিশ হাজার টাকা বা
বিশ হাজারও করে, কোনটা লস হচ্ছে, আজকে নিয়ত করেছি এক টাকা লাভ করব না, চালান দামে লাভ করা আমি করেছি।
চালান দামে দিয়ে দেবো ইনশাল্লাহ। আচ্ছা কাউন্সিলর,
আজকের এইগুলো যে লেবি মা বোনেরা ডিম বেচা টেহা, ছাগল বেচা টেহা, বেড়া বেচা টেহা, কিস্তি তোলা টেহা, আজকে আসি আমি, সমস্যা নেই।
হ্যাঁ কিস্তি তোলা টাকা। আচ্ছা ইনশাল্লাহ শুধু আপনারা আমাদের কথাই নিতে হবে না, গরু দেখবেন, দাম দেখবেন, যদি মনে হয় চালান দাম তবেই নেবেন।
আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করবো আজকে দামে।
আচ্ছা তাহলে কি রমজান মাস
বাজার কিন্তু কম, প্রত্যেকটা গরুর উপরে বিশ ত্রিশ হাজার টাকা কম।
আসলেও কম, দেখাবো তো কম ইনশাল্লাহ।
সত্য কথা বললাম, কম দেখাবো কম।
আচ্ছা কাউন্সিলর ভাই পর
বাংলাদেশ চ্যালেঞ্জ, হাট চ্যালেঞ্জ, খামার চ্যালেঞ্জ।
খামার চ্যালেঞ্জ। আচ্ছা আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা জিসান ডেয়ারি ফার্মের মালিক, জিসান অ্যাগ্রোফিডের মালিক, এবং
জি, আর খাদ্য ইনশাল্লাহ প্রচুর বেচা কেনা হচ্ছে, খুব ভালো।
হ্যাঁ রেজাল্ট কেমন খাদ্যের? আচ্ছা অনেকে আমার সাথেও যোগাযোগ করেছেন যে খাদ্য রেজাল্ট কি।
এই সপ্তাহে সাঁইত্রিশ টন মাল বিক্রি করছি
আলহামদুলিল্লাহ, তাহলে তো নতুন হিসাবে চালু করে খাদ্য কিন্তু।
ইনশাল্লাহ। নতুন হিসেবে আমরা অনেক এগিয়ে গেছি মালে।
আচ্ছা সারের কাস্টমার কেমন নিচ্ছে এখন?
আমরা তো মাল বেচতেছি বিশ টাকা লাভে, মানে মান উন্নত করতেছি আর কি।
আচ্ছা এবং গত সপ্তাহের প্রতিবেদন আরো দর্শক ভালোভাবে দেখছে খাদ্য। ইনশাল্লাহ রমজানের ঈদের আগে ইনশাল্লাহ আর একটা প্রতিবেদন খাদ্য দেবো।
আর একটা প্রোগ্রাম দেবো, আর ঈদের পরে ধরেন ভরপুর একবারে
একদম গরিব মানুষদের কোনো কালেকশন আছে? একেবারে নিহাত গরিব।
আছে। একটা বাচ্চা মারাইছে কালকে, একটা গরু, দুই দাঁত বয়স, দুধ আছে পনেরো কেজি।
হুম ওটা তো লসে যাবে।
ও তার কত লজ্জা, এটা কোনো হিসেব নাই।
আচ্ছা ইনশাল্লাহ আমি ফিক্সড করে দেবো,
আর একটা জার্সি আছে, এইমাত্র বাচ্চা দিল, ওটাও কম দামে দিল।
ওটাও কম দামে দেবো। আজকে সর্বোচ্চ কত দাম আছে?
সর্বোচ্চ মধ্যে বুঝিনি আজকে, আজকে পানির দামে শরবত, রমজান মাসের ব্যাপার।
আচ্ছা রমজান মাসের অফার, তো চলেন এক এক করে দেখি।
মানুষ তো দিতে পারেনি এবার বছরে, আসলে দিতে পারেনি।
আচ্ছা আজকে দেবো তো, আজকে ভরপুর করে দেবো ইনশাল্লাহ।
আজকে ভরপুর নয়টা গরু আছে, একশোটা লাভ নেবো না, ওয়াদা দিছি।
আচ্ছা যারা এই যে এখানে আর একটা কথা বলি, যারা বুকিং দিবেন আগে, অনেকেই আপনারা আসেন একটা কমপ্লেন পাই যে ভাই গরু গেছিলাম পাই নাই। আপনি বুকিং যদি দিয়ে আসেন, তারপরে যদি গরু বিক্রি হয় তখন কাউন্সিলরকে ধরতে পারবেন, আমাকে বলতে পারবেন,
আমি জুতিল বায়নার গরু বিক্রি করে দেই, ওই শাস্তি আমাকে দিবেন,
তখন কিন্তু একটা হিসাব। আচ্ছা কিন্তু বায়না না দিয়ে এসে গরু পাওয়া যায় না।
পাওয়া যায় না। এখন কয় ভাই আমি একটা পছন্দ রয়েছি পাই নাই,
আচ্ছা এই জন্য বুকিং দিয়ে আসতে হবে। দুই হাজার পারেন, পাঁচ হাজার পারেন, দশ হাজার পারেন, এখানে তো হাফ পেমেন্ট লাগে না।
আমি পাঁচ হাজার টাকা কোনো গরু বায়না নেবো না ভাই, লিয়ে ফোন ধরবি ভাই, ও ব্যবসা আমি করবো না ভাই।
কেন? আচ্ছা আপনি তো পাঁচশো টাকাও বায়না নেন।
দশ হাজার টাকা বায়না দিয়ে আসা লাগবে। আজকে গরু তো এমনি দেবো পানির দামে শরবত।
আচ্ছা তার মানে বায়না লাগবে দশ হাজার।
আজকের গরু ব্যাংকে দেন টাকা তোলা লাগবে না।
আচ্ছা আর যারা ফুল পেমেন্ট দিয়ে দিবে?
আজকের গরু ঘরে এখানে হাঁড়ি পাতিল গোছালি যেটি হবে ওইটাই গরু আজাবি।
আচ্ছা ইনশাল্লাহ দেবো তো। চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
দেখেন
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, বড় বাচ্চা সহ, সব কিন্তু চালান দাম, একটাতেও কিন্তু প্রফিট হবে না।
জি, ও আদা দিছি নে ভাই, হারাম কসম, এই প্রতিষ্ঠানে দাঁড়াতে করছে একশো টাকা লাভ লোক
হ্যাঁ এক টাকা প্রফিট হবে না। আচ্ছা দেখবো আমরা দামে যা ইনশাল্লাহ দেখবো। এক টাকা যদি বেশি মনে হয় আমি কিন্তু ফিক্স করে দেবো, ব্যাংকের টাকা কিন্তু আমি নিয়ে আসবো, ঠিক আছে?
দিয়েন, সমস্যা নেই, লেন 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 লিবেন, সমস্যা নেই।
এটা কি জাতের গাভী?
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জার্সি মিক্সড আছে, মিক্সড।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জার্সি মিক্সড। আচ্ছা দুইটাই ভালো জাত, দুইটাই প্রপার মিক্সড আছে।
আর বাচ্চা দেখেন কি মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা,
আচ্ছা আবার বকনা বাচ্চা। আচ্ছা মাশাআল্লাহ, আজকে ভাই বলছে যে ডিম বাচ্চা, ডিম বেচা, কিস্তি তোলা, হাড়ি পাতিল বিক্রির, মানে যা যা নিত্য প্রয়োজনীয় জিনিস আছে, ওই টাকাই হয়ে যাবে।
হাড়ি বাতিল আজকের গরু মা বোনেরই কিনতে পারবে, সমস্যা নাই, ভাইদের লাগবে না।
আচ্ছা, আজকে ভাইদের লাগবে না। এর মেয়ে বাচ্চাটার বয়স কয়দিন?
পনেরো দিন জি দুধ ক্লিয়ার,
পনেরো দিন হয়ে গেছে, তার মানে দুধেও ক্লিয়ার, জার্নিও করবে সারা বাংলাদেশ।
একবারে অল বাংলাদেশ ক্লিয়ার।
কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
লিগেল দুধ পাবেন দুই বেলা আঠারো কেজি, এক ফোঁটা কম বলে ফেরে গরু আপনি নিতে হবে না।
আঠারো লিটার। আচ্ছা, যারা দুধ দেখে নিতে চান কালকে আসলেও কিন্তু দুধ বোঝাই দেওয়া যাবে।
জি কালকে আসলে পরে আপনি দুই বেলা আমি আঠারো কেজি সকাল বিকেল থাকবেন, বুঝে দেবো আমি।
সকালে একবারে কত লিটার আসবে?
বারো আর ছয় আঠারো, ছয়
বারো এবং ছয়, আঠারো। বাচ্চা টাচ্চা খাওয়ার ঝামেলার পরে।
সব পরে।
আচ্ছা, আঠারো লিটার দুধের এই গাভীটার দাম কত কাউন্সিলর ভাই?
এই গাভিটার দাম দিবেন দুই লক্ষ দশ,
দুই লক্ষ দশ। কমিশনার কাছ থেকে নিলে আছে হচ্ছে ডবল ডিসকাউন্ট, তার মানে হচ্ছে একশো নব্বই।
ডবল ডিসকাউন্ট একশো নব্বই। ঠিক আছে নাকি দাম?
দাম ঠিক আছে, কিন্তু লাভ হবে না।
লাভ হবে না কিন্তু, এক টাকা লাভ নেবো না,
প্রথম গরু আমি ফিক্স করে দেই না, আপনি যত টাকাও যত টাকাই চান আমি কিন্তু আমার মতো করে কমায় দেই।
এক টাকা লাভ নেবো
এবং অনেকে অনেক রকম মন্তব্য করে, তবে আমি একটা কথা বলি, কারোর মন্তব্য কারোর গন্তব্য ঠেকাতে পারে না। দাম একশো পঁচাশি, এক দাম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম, হাট চ্যালেঞ্জ দাম, খামার চ্যালেঞ্জ দাম, এক দাম ভাই।
আমি তো কিন্তু লাভের লাভ বাদ দিয়ে কিন্তু বলছি আমি।
আমি দিলাম কি জন্য জানেন? এই সপ্তাহে সবচেয়ে গরু বেশি বিক্রি করছেন। যদি চালান থেকেও চলে যায়, চালান থেকেও যদি দুই এক হাজার চলে যায়, সুলতান ভাই কিছুই হবে না, ইনশাল্লাহ কিছু হবে না।
হ্যাঁ, বত্রিশটা গরু বিক্রি করছি। আমি তো বলছি লাভ নেবো না, আমি কিন্তু লসের কথা বলিনি।
আচ্ছা যাক, একটা গরু দেই। বিসমিল্লাহির রহমানির রাহিম, একশো পঁচাশি, সারা বাংলাদেশ ঘুরবেন, হাট ঘুরবেন, খামার ঘুরবেন, যদি পর্তায় হচ্ছে পান আলহামদুলিল্লাহ বলে ওখান থেকে কিনে নেবেন।
কালীঘাট দাম দেড় লাখ, বাচ্চার দাম তিরিশ হাজার, কত হইল?
বাচ্চাটার দাম কত? আচ্ছা, তাহলে হচ্ছে এক লাখ আশি হাজার।
তাহলে বল দুধ সতেরো কেজি ফিরিয়ে নিলেন।
আচ্ছা, না আমি তো পঁচাশি দিছি, আশি দেই নাই তো।
ওই তো এক লিটার দুধের দাম কত? দশ হাজার টাকা।
আচ্ছা, তাহলে হচ্ছে একশো পঁচাশি, কিন্তু হাসি খুশি দিছেন।
আচ্ছা লেন, আমি তো বলছি আজকে
যে আগে বায়না দিবেন, যে আগে টাকা লাগাবেন গরু।
সমুদ্রে ঝাঁপ দিয়ে কুল কেনা চিনতে হয়ে লাভ নাই ভাই, আছে স্টার্ট করে দিলাম।
আচ্ছা, আরো ধামাকা ভিতরে আছে, এটা শুধু স্টার্ট করে দিলাম, এবং দেখে দেখবেন যে এর চেয়ে পর্দায় আর কোথাও আছে কিনা।
আমি বলছি যে অল বাংলাদেশ চ্যালেঞ্জ করছি আজ।
চলেন আমরা দুই নম্বর কালেকশন দর্শকদের দেখে। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। এটা তো খুব সুন্দর প্রিন্টের গরু, গতকালকে বাচ্চা দিছে।
এটা কালকে বাচ্চা দিছে ভাই, দুই দাঁত বয়স, হলস্টেন ফিজিয়ান, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, কি বাচ্চা পড়ছে? কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা একটু বের করে নিয়ে আসেন।
এই করে বাচ্চা, এই করে দিতে বাচ্চাটা মায়ের জাত একবারে।
আচ্ছা, মায়ের জাত তো নাকি? আচ্ছা, এই যে হলস্টেইন ফ্রিজিয়ান একদিনের বাচ্চা, ষাঁড় বাচ্চা, নাভি এখনো কাঁচা নাভি।
এই দেন না, আমি শুকোই নেই, কাঁচা।
কতবার চিপসেন কাল থেকে?
এইটু এক ঘন্টা আগেও টানছি, ক্লিয়ার।
জন্মফুল ক্লিয়ার। এই বাচ্চাকে তো ধরার মতো অবস্থায় হয় নাই নাকি?
না না অবস্থান নাই,
আমরা শুধু প্রতিবেদনে বেঁধে রাখছি যাতে গরুর কাছে না যে অন্য গরুকে যাতে ডিস্টার্ব না করে।
গরু গরু লড়াচড়া হরে তো এই জন্য এই জন্য
আচ্ছা, এগুলো কতবার সারাদিন টানতে হবে মিনিমাম?
তাও দিন রাত চার পাঁচ বার টানতে হবে।
চার থেকে পাঁচবার। পোলেট হিসাবে কিন্তু বাটগুলো ছাক্কা বাট আছে।
এই দেখেন একবারে স্কোয়ার বার, একবারে স্বাধীন, দেখেন আপনি দেখেন একবারে।
আচ্ছা আচ্ছা, এবং বাট যে টানা হয়েছে এগুলো বুঝবেন কিভাবে আমি দেখাই।
আমি বাচ্চা লাগাতে দেখাচ্ছি আপনাকে।
ওই দেখেন বাটগুলো কোসকানো কোসকানো আছে, ওলানের চামড়াটা ঢিল আছে, ঠেকা দেখলে হয় বাচ্চা মারা যাবে এক কথায়।
এ ভাই এসব তো ঠেকা রাখা যায় না ভাই, চাপ এসে যায়, বাচ্চা মারা যাবে, চাপ এসে যায়।
আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে কাউন্সিলর ভাই?
এই গরুটা আমার একটা বৃষ্টি মিট যে আপনি বিশ কেজি আসতে পারে দুধ।
আচ্ছা, তবে গ্যারান্টি কত লিটার?
আমি তো প্রথম গ্যারান্টি দেই না, বাচ্চা দেশের পরে গ্যারান্টি দিলাম।
হ্যাঁ, আচ্ছা কত লিটার একটা সঠিক গ্যারান্টি দেন।
আপনি আঠারো কেজি ধরে নেন, দুই কেজি মাইনাস করে দেন।
আঠারো লিটার। আচ্ছা, ষাঁড় বাচ্চা সহ আঠারো লিটারের বিগ সাইজের একটা গাভী, দাম কত দিতে হবে এটার?
জি, এটার দাম ভাই দুই লাখ পনেরো দিবেন।
দুই লাখ পনেরো।
জি,
আচ্ছা, কাউন্সিলর কাছ থেকে নিলে কিন্তু আবার ডিসকাউন্ট আছে। তাহলে বড় গরু,
আজকে কোনো একশো টাকা লাভ করে দিলে আমার আমার হারাম যায় সব জান।
আচ্ছা তাহলে বড় গরুতে যদি বিশ হাজার কমে যায় দাম আসে কত? এক লাখ পঁচানব্বই।
পঁচানব্বই একদম ভাই।
একদম, এটাতে আর কমাবো না।
একটা বকন কিন্তু দুই লাখ টাকা লাগে ভাই,
আচ্ছা, তাহলে এক লাখ পঁচানব্বই আঠারো লিটারের পোলেটিবিয়ানের গরু ষাঁড় বাচ্চা সহ।
কোয়ালিটি বিয়ে গরু, সার বাচ্চা সহ।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দাম কিন্তু বেশি হয় নাই, ঠিক আছে?
না, দাম ঠিক আছে, পারফেক্ট দাম আছে। হ্যাঁ, পারফেক্ট দাম আছে।
আমি লাভ করি নাই ভাই এই গরু,
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। এক দুই তিন, প্রায় সমান সমান বডির গাভী কিন্তু, যার যেটা পছন্দ।
একবারে একই লেভেলের গরু।
আবার যদি মনে করেন, আচ্ছা ফেন্সি, আবার যদি মনে করেন যে তিনটা একবারে নেব, তিনটা চারটা একবারেও নেওয়া যাবে।
এটা কিন্তু গরু আবার ফ্যান্সি জার্সি মিক্সটা দেখছেন, দুই দাঁত কিন্তু। এ তিনটে লাটে লিলি করে দিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা, এর দাঁত কয়টা?
একই মাপের দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, ছয় দাঁত।
দুই দাঁত। আচ্ছা, প্রথম বাচ্চা এটা কি বাচ্চা কোলে?
জি, এটা ষাঁড় বাচ্চা না, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, বকনা বাচ্চা। বাছুরের বয়স চার দিন।
আজকে চার দিন। জি
আচ্ছা, তার মানে দুধ তো মোটামুটি চলে আসছে নাকি?
হ্যাঁ, মোটামুটি ভালো ভালো পাচ্ছি আর কি।
আচ্ছা, কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
দুই বেলা আপনি মোটামুটি সতেরো কেজি ধরে নেন লিগেল,
লিগেল সতেরোটা চলে আসছে। গ্যারান্টি কত লিটার?
সতেরো কেজি, সতেরোই গ্যারান্টি,
এটা সতেরোই গ্যারান্টি। আচ্ছা, আগেরটা আঠারো, তার আগেরটা আঠারো, এটা সতেরো।
সতেরো।
আচ্ছা, কেউ চাইলে তিনটা একবারে নিলেও একবারে গ্যারান্টি দেওয়া হবে।
হ্যাঁ, এটার দাম দেবেন হচ্ছে দুই লক্ষ পাঁচ।
এইটার দাম কত চাচ্ছেন? দুই লাখ পাঁচ। তার মানে হচ্ছে এটা ডিসকাউন্ট সহ দাম আসবে হচ্ছে বিশ হাজার, যদি ডিসকাউন্ট হয় ডবল, তাহলে এক লাখ পঁচাশি।
জি, এটা কিন্তু একশো টাকা অপশন করলে পরে লস হবে।
সমান করে দেন, এটা সমান করে দিই, আশি করে দিই। এটা একটু বেশি হয়ে যায়, প্রথমটার চেয়ে এটা বেশি হয়ে যায়।
এই গরু দুই লাখ তিরিশের গরু রে ভাই,
প্রথমটা দিলাম অত বড়, আজকে বলছেন কি দুই লাখ তিরিশ, তো তখন লাভ সহ বিক্রি করতে হবে।
লাভ।
আজকে তো লাভ নাই, আজকে একশো টাকা লাভ নাই, একশো আশি। মানুষ ঘুরুক, গরু কিনুক, আজকে যে আগে টাকা দিবে গরু তার, ঠিক আছে?
আচ্ছা লেন,
গরু অনেক টাকা লাভ করছেন শুনছি, আমাদের প্রতিবেদন দেখেই তো বিক্রি করেন নাকি?
জি অবশ্যই অনেক গরু বেশি, বৃষ্টি বৃষ্টি করছে।
তাহলে আমাদের একটা হক আছে, সেই হক থেকে এটা বললাম একশো আশি। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
তাহলে তিনটের দাম কত আসলো এইসব করেন, তিনটে তুলে প্যাকেজ হয়, একজনকে আমি দিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
তিনটার দাম হিসাব করবো নাকি? আচ্ছা, একটা চাইছেন কত? আচ্ছা, একশো আশি এইটা, একটা দিলাম একশো পঁচাশি, একটা হচ্ছে একশো পঁচানব্বই, পাঁচশো ষাট।
জি জি, পঁচানব্বই,
আর দাঁড়ান, এখানে হিসাব আছে হচ্ছে আঠারো গুণন দুই যোগ সতেরো, দুধ আসে হচ্ছে তিপ্পান্ন কেজি। আপনাকে তিন কেজি কি মাইনাস করে দিলাম তিনটার উপর।
তিপ্পান্ন, পঞ্চাশ,
পঞ্চাশটা গ্যারান্টি দিতে হবে, দাম পাঁচশো ষাট।
পাঁচশো ষাট।
একটু কমাই দিবেন না সবগুলো একসাথে নিলে? আজকে দুই গরুর দামে তিন গরু নিবে।
আচ্ছা, তিনটে তুলে কেউ নেয়, তিনটে তুলে কেউ নেয় সারা বাংলাদেশ
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা, আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, মাত্র পাঁচশো ষাটে তিনটি বিগ সাইজের গাভি, তিনটি বাচ্চা এবং পঞ্চাশ লিটার দুধ।
পঞ্চাশ কেজি দুধ। দেখি আজ মানুষ কোনে থাকে, এদুর খালি তোমার আশা লাগবে, এদুর খালি তোমার আশা লাগবে আজ।
মানুষে আজকে ঘুমাতেই পারবে না, আসতে হবে। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। আজকের গরুগুলো কিন্তু ওভার বিগ সাইজ না, এক সামের গরু প্রায়।
এক সামের সব।
আচ্ছা, তবে এগুলো বিগ সাইজের গরু, বড় বাচ্চা সহ।
জি, এটা হলস্টেন ফ্রিজিয়ান, হালকা কিন্তু কোরাস আছে ভাই।
কি জাতের গাভী এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান, একটু ক্রস আছে।
জি,
আচ্ছা, যেটা যেমন এখানে সেই জাতের ধারণাই পাবেন।
এনে কোনো মিথ্যে কথা বলে গরু বিক্রি হবে না।
সেটাই, আপনার যদি পছন্দ হয় নিবেন, না হলে দরকার নাই।
জি, দরকার নাই।
দাঁত কয়টা ভাই?
দুই দাঁত,
সুন্দর একটা বাচ্চা, বাচ্চায় তো আর ক্রস নাই নাকি?
দুই দাঁত, মেয়ে বাচ্চা। না না, বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
বাচ্চা হান্ড্রেড বাচ্চা হয়েছে। বাছুরটার বয়স
বাছুরের বয়স আজকে ধরেন মোটামুটি বারো তেরো দিন হয়েছে,
বারো থেকে তেরো দিন। দুধ তো তাহলে ক্লিয়ার।
দুধ ক্লিয়ার
আচ্ছা, আর গাভীর কিন্তু সামনের দিকে মকমল প্রিন্ট, ঠিক না?
একবারে। দেন মাথা চিকন, বাজা ভারী, বাঞ্চাটি খুব সুন্দর।
মকমলের মতো না? আচ্ছা, এগুলো মোটামুটি কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
কোনটা?
এইটা
এটার দুধ লিগেল দুধ আছে আপনার বিশ কেজি, একবার লিগেল গ্যারান্টি।
বিশটা দুধ আছে গ্যারান্টি। সকালবেলা কত লিটার?
সকালবেলা বারো তেরো, বিকেলবেলা সাত ছয়।
আচ্ছা, মানে উনিশ বিশ আছে এক কথায় নাকি?
জি,
ছয় হলে তো তেরো আর ছয় উনিশ হয়, তার মানে উনিশ আর বিশ।
উনিশ।
আপনারা উনিশ কেজি ধরেই কিনেন, এক কেজি মাইনাস করে দেন, আঠারো কেজি গ্যারান্টি।
আপনি আর এক কেজি মাইনাস করে দেন, যাতে কেউ ফল্ট না করতে পারে এসে।
আচ্ছা, যাতে দুধে কোনো কমপ্লেন আজীবন ছিলও না, এখনো যাতে না থাকে।
ফল্ট নেই।
দাম কত এটার?
এটার দাম শোনেন, কোনো লাভ টাভ নাই, একদম
এটা আপনি এক দাম দিয়ে দেন, এক দাম, একটা কাঁপানো দাম দেন, বিনা লাভে দেন।
বিনা লাভই তো। আবার আজকে লাভ কিসের আবার?
মানে যে দামে কিনছেন সেই দাম, মানে খরচ টরচ বাদ দিয়ে সেই দাম দিবেন
মনে হয় যে আমরা মিথ্যে সকলেই মিথ্যে কয়।
না। বলেন, একদম বলেন।
একদম নব্বই হাজার টাকা।
একশো নব্বই, এটা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিনতে গেলেও প্রেগনেন্টে একটা যে,
গরু কিন্তু আমার বাড়িতে আড়াই মাস ধরে পালতেছি আমি, একশো নব্বই কিনেছিল।
আচ্ছা,
আজ বলছি লাভ নেবো না, নেবো না।
এগুলো যদি বিক্রি করতেন কত টাকা বিক্রি হতো?
দুই লাখ বিশ তিরিশ,
সর্বনিম্ন দুই লাখ টাকা তো বিক্রি হতো নাকি?
দুই লাখ বিশ তিরিশই বিক্রি হইতো।
আচ্ছা, এখন দাম হচ্ছে একশো নব্বই, একদম।
নব্বই। দেখেন বাচ্চা লাগা দিয়ে তারপরে দেখেন এক বিন্দু মিম হইলে দোয়াতে পারবে। দেখেন, হ্যাঁ দেখা তো বাচ্চা লাগা দিয়ে এত স্বাধীন।
যে কেউ দান করতে পারে। একটু দেখা দেন তো, বাচ্চাটা লাগান।
দেখেন
এবং বাটগুলো বেশ টানার মতো বাট আছে।
সবরি কলা মতন, রোজার মাসে সবরি কলা বাড়ায় নাই, ছোট ছোট ওইরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটা একটা করে দেখান। ভাই না থাকলেও সমস্যা নাই, ভাবি দহন করবে।
বাবি তো মেইন দোয়াবি এটা।
আচ্ছা দেখি, একটুকু পা তুলবে না। এক,
দেখেন কি
দুই,
হয়েছেন
তিন, সবচেয়ে বাচ্চাটা চয়েসফুল।
বান কটা কি দেন, বান সাইডে দেখেন কি
চার, আচ্ছা চারটা বাট ক্লিয়ার আছে, দুধের গ্যারান্টি আঠারোটা, বকনা বাচ্চা, দাম একশো নব্বই। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা কালো রঙের গাভী নিয়ে আসলেন। এগুলো ডবল বডির গাভী, Jersey, black jersey,
জার্সি কিন্তু black jersey, black জার্সির সাথে একটু হালকা ক্রস আছে, ফ্রিজিয়ানে ক্রস আছে।
একটু ফ্রিজিয়ান মিক্সড আছে। আচ্ছা, বয়স কয় দাঁত ভাই?
দাঁত ছেড়ে গেছে ভাই, নাট দাঁত।
আট দাঁত। দাঁতে মিথ্যা নাই, তাহলে তো দুধেও মিথ্যা নাই নাকি?
কিন্তু কিছু গরুর মানুষের ইতিহাস আছে, এই গরুর কিন্তু ইতিহাস আছে।
ইতিহাস জানেন?
হ্যাঁ, এই গরু ধরেন পাঁচ মাস প্রেগনেন্টে আমি কিনে নিয়ে আসছিলাম, দশ বারো তেরো কেজি দুধ ছিল সেখন, পঁচিশ
আচ্ছা, এর ইতিহাস কি? আচ্ছা, তাহলে তো দুধ থাকার কথা। তাহলে তো কাস্তিতে কত লিটার ছিল?
এটা কয় নম্বর বিয়েন পড়বে?
তিন নাম্বার বিয়েন দিবে এটা, দুই নাম্বার আগে দিছে।
আচ্ছা, আগে দুই বাচ্চা দিছে, দুই বাচ্চার দুধে পাঁচ মাসে আপনিও খাইছেন, বিক্রিও করছেন।
হ্যাঁ বিক্রি করছি।
আচ্ছা, তাহলে এই বিয়েনে গ্যারান্টি আছে তো নাকি?
পঁচিশ লিটার গ্যারান্টি, এক পো কম্বলি গরু আমার।
এখন সময় কতদিন আছে?
এখনো সময় আছে আপনার আঠারো দিন।
তাহলে তো এখন কিনলে পড়তায় নাকি?
এই দেখেন, কোন আমি বলছি না, ওয়াদা দিছি না
এটাও কিন্তু লাভ নাই, এটা না চাইলেও লাভ হবে। কি জন্য হবে? এটা তো পাঁচ মাসের প্রেগনেন্ট কিনছিলেন, সেই দামে কি দেওয়া সম্ভব?
এই গরু। হ্যাঁ আমি খরচ ধরে হিসেব করে দিয়ে দেবো, আমি লাভ করবো না গরু।
পাঁচ মাসে যে গাবে কি? আচ্ছা আচ্ছা, তা যাক, যে প্রেগনেন্টে কেনা ছিল ছিল নাকি, বিনা লাভেই দেবো।
আমি আজ ওয়াদা দিছি, দিছি ভাই, জি বিনা লাভে।
এটার কতদিন সময় বলছেন?
এটা এখন আঠারো দিন টাইম আছে।
ফুল আঠারো দিন।
হ্যাঁ আপনি যদি মনে করেন যে বাচ্চা দাও এখান থেকে নেবো, আঠারো দিন পাইলে আমি তাও দিতে পারি।
এখানে সারা বাংলাদেশ যাবে নাকি? আচ্ছা, একটু চামড়াটা দেখান,
এই দেখেন,
এগুলো ভরবে।
আরে ভাই ব্যান দেন, ব্যানগুলো দেন,
আচ্ছা আচ্ছা, যারা প্রবাসী আছেন দুধে অবিশ্বাস করেন তারা বাচ্চা দেওয়ায় নিতে পারবেন।
নিতে পারবেন, সমস্যা
পেমেন্টটা হাফ দিতে হবে, ফুল দিলেও সমস্যা নাই, বায়না দিলেও সমস্যা নাই, ফুল দিলেও সমস্যা নাই, সেটাই বলতেছি, নিয়ে গেলেও সমস্যা নাই।
হাফ ফুল দিলে সমস্যা নাই, আপনি ফুলে দিতে বলেন, ফুল দিলে সমস্যা নাই, আবার নিয়ে গেলেও সমস্যা নাই।
চালানের পিছনে চালানের পিছনে লিখে দেওয়া হবে।
দুধ পঁচিশ লিটার হলে গাড়ি ধরে নিয়ে চলে আসবেন, লিখে দেবে।
এটার দাম কত?
এটার দাম শোনেন, এটা আপনি ন হাজার লিটার ধরেন যান।
তাহলে দুইশো পঁচিশ আসে, দুইশো পঁচিশ আসে, দুই লাখ পঁচিশ, দুইশো পঁচিশ আসে।
হুম কত আসে? দুইশো পঁচিশ
ডিসকাউন্ট,
দেন,
ডিসকাউন্ট দিলে কিন্তু ভাই কম দেবো না, নে ডিসকাউন্ট দিলে কিন্তু ডবল করেই দেবো না।
ডবল দিলে তাহলে তো শেষ হয়ে যাবে না একবার।
দুই লাখ পাঁচ, বিশ হাজার টাকা ছাড়।
ওই সময় তো কিনছিলাম দুই লাখ টাকা দিয়ে ভাই,
আমার মনে হচ্ছে যে কাউন্সিলর যত গরুতে যাই বলছে এই গরুটা আরো কেনা পড়তে আছে, কারণ পাঁচ মাসের গাবে কিনছেন।
একশো টাকা লাভ বলছি আমি নেবো না।
তাহলে একটা দাম আমি দিয়ে দেই, পাঁচ টাসের বাদ, ওই ভাঙতি টাকার দরকার নাই, একবারে দুইশো একদম। আমি তো বলছি আজকে আমি থাপ্পড় দিচ্ছি, অনেকে এটা নিয়ে মন্তব্য করে নাই থাপ্পড় নিয়ে।
তাহলে দুধ বলে কত করে? আট হাজার টাকা লিটার
হুম, আমার কথা আট হাজার পড়ুক আর পাঁচ হাজার পড়ুক, কাস্টমার গরু নিবে, সুযোগ আছে, দুধ বুঝে নিবে।
দুধ কিন্তু আট হাজার টাকা লিটার বলে ভাই, হিসেব করেন
আচ্ছা, দুইশোতে কি দেওয়া যায়?
লস হবে তো, অনেক টাকা লস হবে।
পাঁচ হাজার বিক্রি করলে চালান থাকলে পাঁচ হাজার টাকা লস হচ্ছে, অনেক টাকা লস না তো। আর যদি খুব লস হয় তাহলে দাম দুইশো পাঁচই দিয়ে দেবো, দেবো।
না পাঁচই দেওয়া লাগবে, এটা লস সত্যি লস হচ্ছে।
আচ্ছা, তাহলে দুই লাখ পাঁচ, দুধ পঁচিশটা গ্যারান্টি, আজকে মানুষ গরু কিনুক।
দুধ পঁচিশ, পঁচিশ ফোঁটা কমলেই দায়বদ্ধ, আপনিও নেন সমস্যা নাই।
আচ্ছা, তাহলে কিন্তু গরু কাইটে দেবো, ঈদের পরে জবাই করে মানুষকে খাওয়াই দেবো, ঠিক আছে?
হ্যাঁ নেন, এটা আপনি রিস্ক নেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবচেয়ে সুন্দর গাভী, ঠিক না?
Hundred percent রানীর সঙ্গে বললেই চলে, দুই দাঁত বয়স, পরিমণি বললেই চলে।
Holstein Friesian. আচ্ছা, পরিমণি বললেও চলে। আচ্ছা, যে যে নাম ধরে নিতে পারেন ইনশাল্লাহ। এটা কি কি জাত আসলে? হলস্টিয়ান ফ্রিজিয়ান না?
হলস্টেন ফিজিয়ান, দুই দাঁত ভাই, দুই দাঁত, মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা।
দাঁতে কয়টা আছে ভাই? ইয়াং লাগে। মাত্র দুই দাঁত। প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? কোলে বিটি বাচ্চা। বাছুরের বয়স
বাছুরের বয়স আজকে চার দিন।
চার দিন।
জি
আচ্ছা, চার দিন বাচ্চার বয়স, দুই দাঁতের গাভী।
জি, দিন মধ্যে চার পাঁচবার টানতেছি ভাই, দুধের সেই রেঞ্জ,
কতবার টানতিছেন? চার থেকে পাঁচবার। আচ্ছা, এ তো টানা দেখলেই বোঝা যায়।
টানা দেখলে বুঝবেন।
এগুলো মোটামুটি কতদিন পরে দুই টান করে দিবেন?
এক সপ্তাহ দশ দিন পরে তিন টান কিন্তু আপনি দুই পনেরো দিন দেয় লাগবে,
এক সপ্তাহ দশ দিন। আচ্ছা, তাছাড়া এই গরুর লোড নিতে পারবে না, দুধের প্রেসারে বাট নষ্ট হয়ে যাবে।
লোড নিতে পারবে না। দেখেন তোলা হয়েছে কি,
ভালো টাঙ্কি করছে। এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
তাও তো ঠেকই দেয় নেই।
এইটুকু বাচ্চা, চার দিনের বাচ্চা কি কি ঠেকানো যায়?
কোনো ঠেক নাই।
এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে ভাই?
এগুলো ধরেন সর্বনিম্ন দুধ আসবি ধরেন আঠারো বিশ কেজি নিশ্চিতভাবে দুধ আসবি ধরেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যাবে।
আঠারোটা কি গ্যারান্টি দেওয়া যাবে? আঠারোটা গ্যারান্টি দেওয়া যাবে। তাহলে পরিমণির দাম কত কমিশনার ভাই?
দাম দেবেন দুইশো বিশ।
দুই লাখ বিশ।
জি,
নিলে তো ডিসকাউন্ট আছে, গরু বিক্রি হয় না, তাহলে ডবল ডিসকাউন্ট।
ডিসকাউন্ট ছাড়া তো গরু বিক্রি হয় না এখানে। জি, দুইশো
দাম কত তাহলে আসলো? এটা কি চ্যালেঞ্জিং দাম হইছে? বিনা লাভে হইছে?
বিনা লাভ,
ভাঙে দেই ভাই, একটা গরু ভাঙি,
একবারে সারা বিশ্বে, বাংলাদেশ নয় বিশ্ব চ্যালেঞ্জ করে, আজ বিশ্ব চ্যালেঞ্জ করবেন।
আমি বিশ্বই চ্যালেঞ্জ করে দেই, একটু ভাঙে দেই। তাহলে আমি বিশ্ব চ্যালেঞ্জ করে দিলাম একশো পঁচানব্বই, একদম একদম একশো পঁচানব্বই।
বাছুর কিন্তু
ইনশাল্লাহ চ্যালেঞ্জিং দাম, যে দাম দিছি একশো পঁচানব্বই
চ্যালেঞ্জ দেওয়া মানে সত্তর হাজার কমাইছে গরু, এক গরু
এক গরুতে। আচ্ছা ইনশাল্লাহ চালান দামে আজকে দিচ্ছি, আপনারা বিচার করবেন যে আসলে, কারণ কিনছেন আপনি, আপনার মন জানে কত দিয়ে কিনছেন, আমি তো জানি না।
থাবা দিতে ভাই, থাবা দিতে টিহা লাগে না ভাই।
তবে আমাদের মাপে আমরা বলতেছি যে এসব গরু যদি হাটঘাটে বা গেরস্থ বাড়ির উপরে কিনতে যান, গেরস্থ কত টাকা বিক্রি করবে সেই হিসেবে বলছি একশো পঁচানব্বই।
কত টাকা হবে গরুটা? লিগেল দাম কত দেখি?
গেরস্থ দাম চাবে আড়াইশো সর্বনিম্ন, একটা গেরস্থ বাড়িতে যদি কিনতে যান আড়াইশো দুইশো ষাট, বিক্রি করবে তো দুইয়ের উপরে মিনিমাম। আমরা দিচ্ছি
এই গরুটা সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা কম দাম দিলেন,
তো লাভ আজকে দিচ্ছি না, ঠিক আছে?
দেন সমস্যা নেই।
একশো পঁচানব্বই, মানুষ গরু কিনুক, একটু সুন্দর গরু কিনুক। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। সাত নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, প্রথম বিয়ানের গরু, এত বড়।
প্রথম বেন কিন্তু চার দাঁত, এত বড় গরু, বিগ সাইজ, মেয়ে বাচ্চা, এদের নাভি জোর দিছে।
আচ্ছা, চার দাঁতে প্রথম বাচ্চা, সাথে কি বাচ্চা? আচ্ছা, দুইটাই তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বকনা বাচ্চা, বাছুরের বয়স চার দিন।
আর চার দিন বয়স, চার দিন,
কতবার চিপতেছেন ভাই?
দিন তো চার পাঁচ বার দুধ বিশ কেজি গ্যারান্টি, একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সকাল বিকেল।
এটা বিশটা গ্যারান্টি। আচ্ছা, সকাল বিকাল। আর কতদিন পর আসলে বিশটা বোঝাই দেওয়া যাবে?
ধরেন চার পাঁচ দিনের মধ্যে বিশ কেজি বুঝে দেবো আমি।
আর চার থেকে পাঁচ দিনের মধ্যে।
জি,
আচ্ছা, এখন শুধু তার মানে বুকিং দিবেন, দুধ মিলানোর জন্য চার পাঁচ দিন পরে আসবেন, মিললে নিবেন, নাহলে বুকিং এর সাথে এক হাজার খরচ নিয়ে চলে যাবেন।
চার পাঁচ দিনের মধ্যে
ঠিক আছে, রাজি?
পাঁচ হাজার খরচ দেবো, এক হাজার নয়, পাঁচ হাজার।
আচ্ছা, এক হাজার না পাঁচ হাজার টাকা খরচ দেওয়া হবে। দাম কত এটার? বিশ কেজি দুধ একদম।
কোনো ডিসকাউন্ট মিসকাউন্ট নাই। আজকে একবারে মাটির তলে গাড়ি ফেলাবো আজকে একবারে।
কাস্টমার এক না আপনাকে।
কাজটা আমাক
আচ্ছা বলেন একদম
একদম আশি,
কত? আশি, দুইশো আশি, একশো আশি।
একশো আশি, একশো আশি
এটা তো খালি গাভী বাচ্চার দাম ভাই, বিসমিল্লাহ, তাহলে থাপ্পড় দিতে হয়।
হয়েছে।
আমি বোঝাই বোঝাই দেই হয়েছে কি না হয়েছে। আমি পর্তায় কত হয়েছে, এগারো খালি ঠেলতে ঠেলতে কষাই দিলে একশো ষাট, আর বাচ্চাটা ফালাই দিলেও পঁচিশ, তাহলে কত হলো?
আর বাচ্চা তাহলে কত হলো?
একশো পঁচাশি।
পঁচাশি, আশি।
দিছি কত? পাঁচ হাজার টাকা দেখাশোনা লাভ।
আমি গরু পর্দা এখানে আছে বলছি না যে গরু বাজার কম, প্রবাসী করে আজকে দিন প্রবাসীর এই ঈদের বোনাসের টাকাতে গরু কিনে পারবি আজ, বোনাস দিয়ে গরু কিনে
আচ্ছা, আর এইগুলোই যদি কাউন্স শুধু বোনাস দিয়ে গরু কিনবে। আর আর একটা জিনিস বলি, এইগুলোই যদি কাউন্সিলর ভাই গত সপ্তাহে যদি যদি আর লাভ নিত, এখন দিচ্ছে একশো আশি, এইগুলোই নব্বই, আমি বলি একশো নব্বই পঁচানব্বই এরকম দাম কিন্তু দেওয়া হতো।
দুই লাখ পনেরো বিশ, প্রত্যেক গরুতে তিরিশ হাজার টাকা কম দিচ্ছি আজকে।
আজকে কাস্টমার একটু খেলা দেখুক, আজকে খেলা দেখুক।
লাভ নেবো না, নয় গরুতে লাভ নেবো না।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখে।
দেখেন
আট নম্বর সিরিয়ালে বিস্কুট কালারের একটা গাভী নিয়ে আসলেন। জার্সি হলেই তো মানুষ দুই লাখ আড়াই লাখ, এছাড়া আর গরুই নাই আমাদের কাছে, এত টাকা লাগবে না।
আড়াই লাখ তিন লাখ। আমার বাচ্চাও দেখেন জার্সি,
আচ্ছা, আবার বাচ্চাও জার্সি, গাভীও জার্সি। দাঁত কয়টা গাভীর?
গাবিও জার্সি, গাভীর দাঁত তো আমি দেহি নেই ভাই, তাহলে দেহে দেই
আচ্ছা, আমার মনে হয় কত, ছয় দাঁত, দেখেন একটু, আবার আট দাঁতও হতে পারে, দুই দাঁতও হতে পারে।
না, দেখাই ভালো। যেহেতু আমি দাঁতে কখনো ধরেন জন্য কথা বলি না, বুঝেন নাই।
দেখি দুই দাঁত হবে না,
চার দাঁত হবে আর কি,
ধরেন ধরেন বড় করে, কত? ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত, দুই নম্বর বাচ্চা, সাথে ছেলে না মেয়ে বাচ্চা, আবার বকনা বাচ্চা।
ছয় দাঁত। দ্বিতীয় বিয়েন গরু, মেয়ে বাচ্চা। বাচ্চার বয়স হইলেও আপনার চার ঘন্টা। ওই যে ফুল,
আচ্ছা, ফুলও আছে বাচ্চার, ওই যে নাভি দেখলেও তো বোঝা যায়। ফুল আমি দেখাই দেবো।
ফুল ডলে ফুল ডলে আসো, ফুল ফেলে পড়েছে এই মাত্রই।
আচ্ছা, ফুলটা নিয়ে আসেন, একটু দেখাই দিই। চিপসেন কতবার?
একবার টানেছি ভাই, মিথ্যে তো বলে লাভ নাই, একবার টানেছি, ওলানে আছে, বাচ্চা খাওয়াইছি।
বাকিটা ওলানে আছে। প্রতিবেদন দেওয়ার জন্য কিন্তু টানা হয় নাই, সত্য কথা।
না না টানছি
একবার টানছেন, দুইবার তো টানেন নাই।
দুই বেড়ে, আমি চার ঘন্টা কি দুই বের টানার বিকেল গরু একবার টানছি।
আচ্ছা, একবার টানছেন, কত কেজি টানছেন?
ফুল পড়ছে দশ মিনিট আগে দেন ফুল।
আচ্ছা, এখন তো চিপে দিবেন নাকি আবার প্রতিবেদন শেষ করার পরে?
এখন আবার এই যে এই যে এই যে ফুল, এই যে ক্লিয়ার।
আচ্ছা, সম্পূর্ণ ফুল কিন্তু ক্লিয়ার। আচ্ছা কাউন্সিলর ভাই, এগুলো কত লিটার গ্যারান্টি দিবেন দুধের?
হ্যাঁ,
দুধের গ্যারান্টি কত লিটার দিবেন?
এই গরু আজকে প্লাস্টিক টাকা হবে প্রবাসীর বউ ঘরে।
প্লাস্টিক বেচা, ভাঙড়ি বেচা, টিন বেচা।
হ্যাঁ, আর বউ বাইর টেনে পাঁচ হাজার থুইছি একসময় লক করিয়া, এইসব টেহা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে মানে শুধু ভাবিরা গরু কিনবে, আজকে আর ভাইদের লাগবে না, বলছি তো প্রথমে।
লাগবে না।
কত দাম তাহলে?
হ্যাঁ,
কত দেন? থাপ্পড় দেওয়ার কিন্তু জন্য কিন্তু আমি চলে আসছি।
মানুষ তো দুই লাখ চাবেনি ভাই, আমি আমাকে দেড় লাখ দিয়ে যান, এক লাখ কোন
এক লাখ পঞ্চাশ। কাউন্সিলর কাছ গরু কিনতে আবার জার্সি কিনতে লাভ ছাড়া আবার দেড় লাখ লাগে নাকি? এটা তো লাভ দিয়ে লাগে দেড় লাখ।
আল্লাহ, এনে কথা বলি বল মারিয়া যাবে।
না, একটা কথা বলবো, পাঁচ হাজার টাকা কম দেবো, একশো পঁয়তাল্লিশ। এটা হচ্ছে ভাবিদের অফার। আর যদি ভাই বলে যে শুধু প্রবাসীদের ভাইদেরই অফার দেয়, এই বাবাকে কিনে দেয় ছেলে গরু, ভাবি, এটা হচ্ছে ভাবিদের অফার।
দেন আর পাঁচ হাজার কমা দেন,
ভাবিদের কি ঈদ বোনাস?
ঈদ বোনাস
এটা হচ্ছে যদি ভাবিরা কেনেন, ভাবিদের জন্য ঈদ বোনাস একশো চল্লিশ। দুধ পাবে কত লিটার
এক পনেরো এক ফোয়া কম পলি পারে তিনশোটা ট্যাম্পে সই করে দেবো আমি, জান।
গরু কাউন্সিলর ভাইয়ের? আচ্ছা, পনেরো লিটার দুধ, বকনা বাচ্চা, দাম মাত্র কত?
জার্সি বাচ্চা
এক লাখ চল্লিশ। ধামাকা শেষ হয় নাই, আগেই যায় না, শেষে একটা লসের গরু আছে। চলেন দর্শক, চলেন দর্শকদের দেখাই।
আছে, এক লাখ টেলসের গরু আছে।
সর্বশেষ নয় নম্বর সিরিয়ালে আজকে কাউন্সিলরের লসের গরু। আগের সপ্তাহের আগের সপ্তাহে মারামারি লাগছিল এক গরু নিয়ে একশো বিশ।
ওই তো দুই গরুতেই ভাই দুই লাখ টেলস।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
হলস্টেন ফিজিয়ান আর অরিজিনাল জাত, দুই দাঁত বয়স,
আচ্ছা, গরু মিডিয়াম হলেও খুব জাত, মাত্র দুই দাঁত।
দুই দাঁত বয়স, মাত্র দুই দাঁত ভাই।
গরুটার ঘটনা একটু বলেন তো কি হয়েছিল?
বাচ্চা কালকে মারা গেছে ভাই, বাচ্চা মারা গেছে।
শুধু বাচ্চা মারা গেছে, এছাড়া তো গরু ঠিক আছে।
আর আমি তো জানেন আমি সারা জীবন বাচ্চা লাগাইনি, গরু বেশি না।
আচ্ছা, যেভাবে যাচ্ছে এইভাবেই।
যতটা লস হয় পাঁচ লাখ লস হলে বাচ্চা লাগাবো না।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন হয়েছিল?
বাচ্চার বয়স হয়েছিল হলো চার দিন।
চার দিন।
জি
মারা যাওয়ার থেকে শুরু, মানে হওয়ার থেকে শুরু আর কি।
হ্যাঁ, পঞ্চাশ থাকলে ভাই একটা মরতেই পারে ভাই।
আচ্ছা, এটা অস্বাভাবিক কিছু না।
জি
লাভ আর লস দুই ভাই, একটা যদি না থাকে তাহলে কিন্তু ব্যবসা হারাম।
দুই ভাই, এটা কিচ্ছুই করার নাই।
আচ্ছা, কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
বর্তমানে লিগেল দুধ পাচ্ছি বারো তেরো কেজি ভাই।
বাচ্চাকে অন্য বাচ্চাদের পানাচ্ছেন নাকি কিভাবে পানা?
এমনি এই যে বসেন দেখেন কিচ্ছু কবি না, এমনি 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 দেখেন দেখেন এমনি কিচ্ছু কবি না, পানি ছিটে দেন লাগবে এমনি এমনি শুইতে তো হবেন নিচে।
এমনি হাত পানানোতে পানাতে দেয়? একটু একজনকে একটু দেখাতে বলেন, পানি ছিটাই দিয়ে এমনি দহন করা যাবে। আচ্ছা, দেখি দেখি একটু দেখান।
তার মানে এটাও কিন্তু চাইলে আমার মা বোনেরা যারা আছেন,
জাত গরু না এটা, এসব গরু লড়ে না তো, যে কোনো বাচ্চা দোয়ার পারবি, খালি বাচ্চা ছাড়া দোয়ার পারবি।
আচ্ছা পানি ছিটানো ছিটাতে হবে, তারপরে আস্তে আস্তে টানলে একটুও তুলবে না পা।
এক পা তোলে না ভাই, না।
দেখি এক, মা বোনেদের গরু না, গরু না, গরুর সামনেও কেউ নাই, ছাদও নাই।
ওই দেখেন আমি কি ধরেছি, ছাপ দিছি, হ্যাঁ
আচ্ছা তিন, এই কোনারটা দেখাও।
দেখেন একবারে দেড় হর্সের মোটর ভাই, ক্লিয়ার।
চার বাট মাশাআল্লাহ ক্লিয়ার। গ্যারান্টি কত লিটার
বারো কেজি গ্যারান্টি ভাই, একবারে লিগেল বারো কেজি দুধ আছে পোলেটি গরু।
দুধ আছে? বারো লিটার গ্যারান্টি, কোয়ালিটি গরু।
আমি দোয়াচ্ছি বারো কেজি, চার দিনের বাচ্চা,
আচ্ছা আচ্ছা, এগুলো কত লিটার হতে পারে?
পনেরো
আমরা তো বারোটাই গ্যারান্টি দেব।
না গ্যারান্টি আমি বারোটাই দেবো।
আচ্ছা পনেরো হলে কাস্টমারের কপাল। দাম কত দিতে হবে এটার?
কেন আমি যেটা দোয়াচ্ছি সেটা
আচ্ছা, তবে বাচ্চা মরা গরুগুলো কিন্তু আবার দ্রুত হিটে চলে আসে।
চল্লিশ দিনই হেঁটে চলে আসে।
আচ্ছা দাম কত দিতে হবে এটার?
কি কব ভাই, তা তো আর
আমি দেই, আমাকে যদি অনুমতি দেন। লস তো এমনিও সাগরে ঝাঁপ দিয়ে আপনার কথাই বলি, কুল কিনারা দেখে।
জীবনটাই শেষ হয়ে গেল ভাই, লসে লসে ভাই।
আচ্ছা একটা গরু যেহেতু আজকে চালান দামে দিছি, এটা আমি মারবো না, এমন কিছু করব না।
এই গরু কিন্তু শোনেন, এই গরু কিন্তু রোজার মাসে প্রবাসীর দেবো কিন্তু ভাই।
আচ্ছা শুধু প্রবাসীদেরই দেবো। দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, এক লাখ পঁয়ত্রিশ,
হ্যাঁ না প্রবাসীর এলি পঁয়ত্রিশ লাখ বিলা, লসের উপর কোনো লস আছে নাকি?
এক লাখ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ লাখ। আচ্ছা কমাই দেবো
কমান,
তাহলে বিসমিল্লাহ একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ।
আপনি কি খুশি?
আপনার লস, আমার আর খুশি দেখে কি, আমি তো যত কমাতে পারি।
লসের উপর তো লস, লসের কিন্তু লস আছে।
তাহলে আমাকে খুশি করতে হলে আমি একটা সুপার দাম দিয়ে দেবো, এক দাম দিয়ে দেবো সারা বাংলাদেশ। লস তো এমনিও গেছে,
লস তো ববি ধরেন মোটামুটি তার ষাট হাজার টাকার মতো লস হবে,
তিরিশ বিক্রি করলেই
তিরিশ বিক্রি ষাট হাজার লস হবে।
এক লাখ বিশ, আগের সপ্তাহের দামই যা আছে আছে দাম একশো বিশ, একশো বিশ একদম।
আরে আল্লাহ রে, তাহলে সত্তর হাজার টাকা এক গরুর লস।
এখন যদি আপনার কপালে লস থাকে, আমরা কি তাই নিয়ে সেটা বাড়াতে পারবো বলেন?
আমি কিন্তু এই গরুর দুধ কিন্তু পনেরো করে পারতাম, দুধ লিগেলি একবার বারো কেজি আমি দোয়াইতেছি।
আচ্ছা বারোটা দুধ দাম দশ হাজার টাকা লিটার দিছি, একশো বিশ একদম। এবং পোলিটিকর দুই দাঁতের গরু, পোলিটিকর এগুলো গাব যদি বানাতে পারেন ইনশাল্লাহ এগুলো বিক্রি হবে এক লাখ ষাট সত্তর আশি, শুধু চেক আসলে।
দুই দাঁতের গরু, দুই দাঁতের গরু কিন্তু। আর স্যার মাথায় মাথায় খাইতে দিয়ে বাড়ি মারেন তাও শান্তি।
আচ্ছা আজকে চালান দামে দিছি একটা গরু, এটা ভাই ভাবিদের দিয়ে দিলাম প্রবাসীদের, ঠিক আছে
আর একটা প্রোগ্রাম করবো ঈদের আগে, গাবি
গাবি দিয়ে। আচ্ছা কতগুলো থাকবে ইনশাল্লাহ?
পঞ্চাশটা
আচ্ছা খামারে তো এই আজকে ছাড়াও তো গত সপ্তাহেও চল্লিশ পঞ্চাশটা করে গরু থাকতো।
পঞ্চাশটা মাল কালকে ঢুকবি।
আচ্ছা ইনশাল্লাহ থাকবে। তার মানে এগুলোই শেষ না, আরো আছে ধামাকা, আরো আছে।
কি শেষ কেবল শুরু হইলাম।
আচ্ছা আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven seven zero one two zero nine six three, এইটাই একটাই নাম্বার।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে, একটাই নাম্বার। আচ্ছা রোজা আছি, বেশি কথা বলবো না ইনশাল্লাহ, আগামী প্রোগ্রামে বেশি করে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।